বিজেপি বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে অভিযোগ নবদ্বীপ থানায়। বিধায়ক অসীম সরকারের কোরআন সম্পর্কে মন্তব্যের প্রতিবাদে নবদ্বীপ থানায় অভিযোগ করল নবদ্বীপ ব্লকের মহিশুরা গ্রাম পঞ্চায়েতের মাঝেরচড়া গ্রামের যুবকেরা। শনিবার রাত আনুমানিক আটটা নাগাদ নবদ্বীপ থানায় আসে মাঝেরচড়া গ্রামের যুবকেরা। তারা থানায় অসীম সরকারের গ্রেপ্তারের দাবিতে অভিযোগ করেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় অসীম সরকারের একটি ভিডিও ভাইরাল হয়েছে। তাদের দাবি যে বিধায়ক ওই ভাইরাল ভিডিওতে তার মন্তব্য ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছে। তাদের আরও দাবি যে বিধায়ক জনগণের মধ্যে অশান্তি সৃষ্টি করতে চাইছেন।
আজকে কি বিষয়ে অভিযোগ- অভিযোগ করলেন?
অভিযোগ করলাম বিধায়ক, বিজেপির বিধায়ক অসীম সরকার যে আমাদের মুসলমানদের কোরআন শরীফ নিয়ে বাজে কুরুচিকর মন্তব্য রেখেছে, আমাদের কলিজায় আঘাত লেগেছে। সেই বিষয় নিয়ে আমি এসছি থানায় এফআইআর করতে, যাতে করে আমরা হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে থাকতে চাই, কোনো অশান্তি না হয়। অবিলম্বে এই বিষয়ে তদন্ত করে অসীম সরকারকে অ্যারেস্ট করা উচিত। কারণ বিজেপি সরকার চাইছে হিন্দু মুসলিম একটা দাঙ্গা বাঁধাতে, হিন্দু মুসলিম যাতে এলাকায় অশান্তির মধ্যে জড়িত পড়ে, এর জন্য আমরা অশান্তি চাই না। সরকারের কাছে আমাদের অনুরোধ, এটা অবিলম্বে তদন্ত করা হোক, এই জন্য আমরা এসেছি।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা মহিষরা পঞ্চায়েত মাঝের চড়া গ্রাম থেকে আসছি।
কি নাম আপনার?
বদ্দির রহমান শেখ,
ওখানকার বাসিন্দা আপনি?
ওখানকার বাসিন্দা।
হ্যাঁ, কি অভিযোগ করলেন?
অভিযোগ করতে বিজেপির যে বিধায়ক আছে অসীম সরকার, হরিণঘাটের বিধায়ক, উনি আমাদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন শরীফ নিয়ে, যেটা চোদ্দশো বছর আগে আমাদের কাছে এসছে, সেই গ্রন্থকে তিনি গ্রন্থের মধ্যে তিনি লিখে বলেছেন যে এটা শয়তান দ্বারা লেখা হয়েছে। তিনি ওই কোরআন শরীফের ওপর আগুন দিয়ে পুড়িয়ে দিতে চাইছেন, প্রস্রাব করে দিতে চাইছেন। এরকম কুরুচিকর একটা ধর্মগ্রন্থের, এগুলো চরম মানে বেদনাদায়ক। ইনি যে মন্তব্যগুলো করেছেন, যে কোনো ধর্মের ধর্মগ্রন্থকে আঘাত করলে সবাই সবাই মর্মাহত হবে। তাও তার যে মানে সামনাসামনি যে বক্তৃতা দিয়েছেন তিনি, তার ওই কথায় আমরা মানে তীব্র নিন্দা জানাই এবং ধিক্কার জানাই এবং তার গ্রেপ্তারের দাবি জানাই। তার গ্রেপ্তারের দাবি জানাতে আজকে আমরা নবদ্বীপ থানা পুলিশ স্টেশনে এই তার নামে এফআইআর কপি জমা করেছি।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা মহিষরা পঞ্চায়েতের নবদ্বীপ থানা থেকে, ওই মায়ের চড়াই গ্রাম থেকে এসেছি।
কি নাম আপনার?
আমার নাম জাবির আলী মন্ডল।
কি বলবেন?
হ্যাঁ স্যার, আমরা আজকে নবদ্বীপ থানায় একটা এফআইআর জমা করতে এসেছি, কারণ আমাদের পবিত্র ধর্মগ্রন্থ নিয়ে কুরুচিপূর্ণ এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা সাম্প্রদায়িক স্থিতিশীলকে নষ্ট করার জন্য যেই আপনার ওয়াসিম সরকার তিনি যে কোরআনের বিষয়ে ভুল ত্রুটি বা নানান রকমের কথাগুলো উনি বলছেন, এগুলো এনার মনের ইচ্ছে, মানে বানানো কথা। অতএব এর বিরুদ্ধে যাতে সরকার একটা ব্যবস্থা নেই, সাম্প্রদায়িক স্থিতিশীল বজায় থাকে, অশান্তি না হয়, মানুষ জানে মানুষের সঙ্গে মিলেমিশে চলে, এটাই আমরা চাই। অতএব ওনাকে জানে অবিলম্বে গ্রেপ্তার করা হোক এবং তার সুষ্ঠু বিচার, ন্যায় বিচারটা যেন আমরা পাই, এই জন্য।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আশরাফ আলী।
কোথা থেকে আসছেন?
আমি মাঝের চড়া গ্রাম, মহিষুড়া পঞ্চায়েত থেকে। আমি ওখানকার মসজিদের ইমাম।